এই দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি সিদ্ধ দেব ভাতের মধ্যে, আর একটা আলু সিদ্ধ দেবো। ভেন্ডি কেউ খায় না, শুধু আমি খাই ভেন্ডি। মানে সিদ্ধটা কেউ খায় না, ভাজা তরকারি খায়। আমি আবার ভাজা খাই না, সিদ্ধটা খাই। আমার ভেন্ডি সিদ্ধ খেতে খুব ভালো লাগে। সকাল সকাল বাজারও চলে এসছে, এই যে পেয়ারা নিয়ে এসছে। বাজার যে কি আনে বলার মতন না। এই দেখো পয়সা দিয়ে কিনে নিয়ে এসে পাকা পেয়ারা আমরা ফেলে রেখেছি। এনেছে ভেন্ডি কতগুলো, বেশি মনে আনেনি, 5 টাকার কিছুটা দিয়েছি সিদ্ধ। এনেছে পটল, পেঁয়াজ, থানকুনি পাতা। এই যে এটা মৌসুমি খেতে খুব ভালোবাসে, আর এটা খাওয়া বলে খুব ভালো। আর এনেছে একটা মোচা। এই যে মাছ নিয়ে এসছে 4 পিস, একদম বুদ্ধিমানের কাজ, মাছ কেউ খেতে চায় না। কি রোদ উঠেছে, তাহলে আজকেও কেরম গরম পড়বে বলো। আর আমাকে দেখো কেমন লাগছে, মরা খেকো লাগছে। মাথায় তেল দিলে মনে হয় সেই কি বলে না, শকুনির মতন লাগছে দেখতে। যাই হোক, এমনি তো পেঁচির মতন, বাদরের মতন বলে দেখতে আমাকে, দাঁতলির মতন। তারপরে তেল দিলে তো আরও দাঁতলি দাঁতলি লাগে। যাই হোক, মাছটা করবো না, মাছটা ফ্রিজে রেখে দেবো, নিমন্ত্রণ আছে এক জায়গায় দুপুরবেলায়। এখনই শাশুড়ি বললো, না হলে পটল দিয়ে মাছ দিয়ে করবো ভেবেছিলাম, সেটা বাদ হয়ে গেল, ভালো হলো, গরমে আর করতে হবে না, শুধু থানকুনি পাতাটা করব ব্যাস। আর রাতেরটা রাতে দেখা যাবে, চপ টপ এনে খেয়ে নেবো। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমার সেই নখটার অবস্থা দেখবা, পড়ে গেছিলাম, আর কেমন জঘন্য লাগে দেখতে, বিশ্রী লাগেছি, ঘৃণা লাগে। যতদিন বড় না হবে, কেটে না ফেলা হবে, ততক্ষণ ভালো লাগবে না দেখতে। চলো তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। থানকুনি পাতাটা বসিয়ে দিয়েছে, দেখো আলু কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। ভাতও হয়ে এসেছে, নামাবো। এখন মনে হয় 10টা বাজে, এটা হতে হতে 15 মিনিট লাগবে, তারপরে ভাত খাবো, 10:30 বেজে যাবে খেতে খেতে। এই গরমে সব থেকে বড় শাস্তি কি জানো? নতুন জামা কাপড় পরা। মানে গায়ে যে পরেছি মনে হচ্ছে জ্বলছে, কিন্তু কোথাও যেতে গেলে তো পরতেই হবে, নাইটি পরে তো আর যাওয়া যাবে না। আর কারেন্ট চলে গেছে, আর আমাদের মনে নেই ঘরে কি কি জ্বলছিল, লাইট ফ্যান কী কী। তাই ভাবছিলাম মেন সুইচটা বন্ধ করবো, কিন্তু আমি দেড় ব্যাটারি মানুষ, হাত পেলাম না, তাই চলে আসলাম। বললাম চলো খেয়েই তো চলে আসবো, আধ ঘন্টার মধ্যে জ্বললে জ্বলবে। এই দেখো আমরা পৌঁছে গেছি, চলো ভিতরটা দেখে আসি, তোমাদেরও দেখাই।
এই জায়গায় এত সুন্দর সাজিয়েছে, ভেবেছিলাম একটুখানি তুলবো, কিন্তু এই ক্যামেরাম্যানগুলো এরকম করছিল যে তোলার মতন না। মানে আমি ফোনটা নিয়ে যাচ্ছিলাম, বুঝতে পারছিল আমি ব্লগ করি, বারে বারে বলছিল আজকাল শ্রাদ্ধ বাড়িতেও ব্লগ করে, দাদুকে দেখতে গেল অসুস্থ হসপিটালে, সেখানেও ব্লগ করে। তোমরাই বলো, আমি কি ওই সব জায়গায় করেছি? আমি তো অন্নপ্রাশনে করেছি। আমার এমনি লজ্জা লাগে বাইরে ব্লগ করতে। আমি যেইটুখানি করি বাড়ির ভিতরেই করি, বাইরে করি না। যদিও করি লুকিয়ে চড়িয়ে, সেটা আমি বাড়িতে এসে ভয়েস দিই। আর বাড়িতে যখন ভিডিও করি তো ভয়েস দিয়েই করি। চলো, আমাদের খাওয়া দাওয়াটা শেষ, আমরা বাড়ির দিকে রওনা দিই। প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না আর এখানে।
সেই যে এসেছি নিমন্ত্রণ খেয়ে অন্নপ্রাশন, তারপরে আর মোবাইলটা ধরিনি যে একটু ভিডিও করব। এত প্রচণ্ড গরম, এসে দেখি বাড়িতে কারেন্ট নেই। যাওয়ার সময় ছিল না কারেন্ট, ভেবেছি আসলে কারেন্ট চলে আসবে, এসেও দেখি কারেন্ট নেই। আমরা এসেছি, এসে 5-10 মিনিট পর বাইরেই কথা বলছি গেট খুলে, তবে সামনের বাড়ি কাকিমা বলছে একটু ফোন কর না কারেন্ট অফিসে। তারপর উনি রাস্তায় যাচ্ছে, বলছে আমাদের ফোন না বলে আর একজন আছে সে ফোন করে, তার বাড়িতে যাও। তার নাম আমি বলেছি, যেতে না যেতে একটা রাস্তায় কারেন্টের গাড়ি যাচ্ছে, 5 মিনিটের মধ্যে আবার কারেন্ট এসেছে। মানে আমরা আসার 15 মিনিট পর কারেন্ট এসেছে। এত গরম লাগছিল, এমনি অন্নপ্রাশন খেয়েছি রোদে মধ্যে বসে। আমার বরের ওখানে গিয়ে মাথা গরম হয়ে গেছে, গিয়ে দেখে নিরামিষ বৈষ্ণব সেবা, উনি আবার নিরামিষ খেতে পারে না। মানে বলছে এই সপ্তাহে দুদিন আমার নিরামিষ হয়ে গেল, কারণ সোমবারে আমরা নিরামিষ খাই, আর আজকে হয়ে গেল, আজকে কী বার, আজকে মানে শুক্রবার না শনিবার, যাই হোক হবে, বার মনে নেই। তা দুদিন হয়ে গেলো, এসে বারে বলছে এই সপ্তাহে আমার দুদিন নিরামিষ হয়ে গেল। আমি বলছি নিরামিষ খেলে কী হয়েছে? বলছে গরমে তাই তেজ করে, বলছে রোদে বসেই খেয়ে নাও। আমার রোদ পড়ছে যেখানে আমরা খেতে বসেছি, লাস্টে বেঞ্চেটায় কেউ বসেনি, আমরা তিনজন বসেছি, আর উনি অন্য জায়গায় বসেছে, একটা সিট বাকি ছিল, সেখানে বসে খেয়েই চলে এসেছে। আর এই দেখো এই জামা কাপড়গুলো সব কেচেছি, পরে গেছিলাম ষষ্ঠী খেতে, সেগুলো কেচেছি, আরও কিছু কাঁচা হয়ে গেছে, সেগুলো তোলা হয়ে গেছে, এগুলো তুলবো এখন। আর এসে কী করি বা ভিডিও করবো, কিছুক্ষণ বসার পরে গেছিলাম গোষ্ঠীতে, গোষ্ঠী থেকে এসে সন্ধ্যা দিলাম, যেটুকুনি কাজ ছিল কাজ করলাম। তারপরে আবার কারেন্ট চলে গেছে, 10-15 মিনিট পর আবার এসেছে, আসার পর এগুলো ভাঁজ করলাম, এখন তুলবো, ময়ূরীকে একটু পড়াতে বসাবো, তারপরে ভিডিও এডিটিং করব। তাহলে চলো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতন টাটা।